অমররাথ ইয়ালা আচালন তত্ত করার জন্য পরিকল্পনা করে সালাত এক একরাকা দাদায় হয়েছে ফজরের এর মধ্যেই সুরি ঢুকিয়েছে নারী মুড়ি বের হয়ে আসছে অমররাথি আল্লা পড়ে গিয়েছেন সেন্সলেস হয়েছেন সালাত ভঙ্গ হয়ে গেছে সবাই সালাত রেখে সবাই দৌড়তেছে ভালো করে বুঝেন ভালো করে বুঝেন মুসেল এনে কি রাম এটা সালাতের শিক্ষা একজন নেতা ইমাম ইমাম মানে লিডার ইমাম মানে নেতা ইমাম মানে শাসক উনি আহত হয়েছে উনি পড়ে গেছেন আমাদের সালাত থেকে এখনো কি হয় না ছুটি হয় নাই সালাত চলবে ওনাকে সরিয়ে দিয়ে পরবর্তী ইমাম দাঁড়িয়ে গেছেন না তারা জান নাই এই জন্য ইসলামে ব্যক্তি গুরুত্বপূর্ণ না ইসলামে আদর্শটা গুরুত্বপূর্ণ আমাদেরকে বলা হয় আমাকে শেষ করে দেওয়া হবে ব্যক্তিকে শেষ করে দেওয়া হবে ইসলামের আদর্শকে কেউ শেষ করতে পারবে না অমরকে সরাই নামাজ শেষ করা গেছে ওমর শেষ শেষ পড়ে গেছে পিছন থেকে একজনে সে নামাজে দাঁড়িয়ে গেছে নামাজ শেষ হয়েছে ওমর রাজি আল্লাহ বাড়িতে নেওয়া হয়েছে গামসা বেঁধে তার পেটের লাড়ি বুড়িটা কোনো রকম আটকে রাখা হয়েছে ডাক্তারের পরামর্শ অনুযায়ী দুধ দেওয়া হয়েছে মুখের ভিতর দুধ পেট থেকে বের হয়ে চলে যাচ্ছে কি পরিমাণে আহত হলে সেই আহত লোকটা যখন কিছুটা চিকিৎসার শেষ করে তার সেন্স ফিরেছে সেন্স ফেরার পর প্রথম জিজ্ঞেস করেন আমার আঘাত করছে কেউ ওই লোক ধরতে পারত কিনা এটা জিজ্ঞেস করছে তোমরা কি করলা কি দায়িত্ব ছিল তোমাদের আমার মতো ওমর কে চাকুমেরে চলে গেল আর তোমরা এখানে ঘোরার ঘাস কাটতো এটা জিজ্ঞেস করছে না তাহলে জিজ্ঞেস করছে যে অনেক পুলিশ গ্রেফতার করছে কিনা স্থির স্থির আর সনাত সলাত আপনাকে স্থিরতা শিখায় ধৈর্য শেখায় সহনশীলতা শিখায় অমর ই আল্লাহ সন্তান মুসল্লিদেরকে সামনে রেখে জিজ্ঞেস করলেন আমি তো এক রাকাত আদায় করেছি আর এক রাখাত তোমরা শেষ করতে পারছো কি আর এক রাখাত সালাত ফজলের সালাত শেষ হয়েছে কিনা এই দায়িত্ব কি তোমরা পালন করতে পারছো ফজরের দুই রাখা সালাদ আমি এক রাখা শেষ করে আসছি আর এক রাখা তোমরা দায়িত্ব নিয়ে শেষ করতে পারছো দিস ইস ইসলাম দিস ইস লিডার দিস ইস স্প্রিট অফ ইসলাম আপনি আহত হয়ে যাবেন আপনি শহীদ হয়ে যাবেন কিন্তু ইসলামের দায়িত্ব পালন সলমান ছিল আছে এবং শফীখ্রিস্তাম মাসুদের জন্য ইমাম সাহেবের জন্য খতীব সাহেবের জন্য সভাপতি সাহেবের জন্য ইসলামের মসজিদের মাদ্রাসা দিনের ক্ষেতমতের কোন কাজ কেউ আটকাতে পারে নাই পারছে না ভবিষ্যতেও সালাদ আলিরাদী আল্লাহ তালান আহত হয়েছেন যুদ্ধের ময়দানে পায়ের মধ্যে তীর ঢুকে বসে আছে তীর স্থির সালাদ কতটা স্থির আপনাকে শিখায় কতটা স্থিরতা শিখায় পায়ের মধ্যে তীর ঢুকে বসে আস হাত দিতে দিচ্ছে না কাউকে কাউকে হাত দিতে দিচ্ছে না আলিরাদা আল্লাহ তালান এতটা যন্ত্রণা কাতর এতটা অস্থির হলেন না রাদি আল্লাহ তালান যখন আলী দাদি আল্লাহ তালান যখন এই অবস্থার মধ্যে চিকিৎসকরা হাত দিতে দিচ্ছে না চিকিৎসার হাত দিতে পারছেন না ওনার সাথে একজন এসে বললেন আলী রাজি আল্লাহ এই তীর খোলার একটাই মাত্র পথ আছে একটাই মাত্র রাস্তা আছে একটাই মাত্র ওয়ে আছে সেটা কি তাকে নামাজে দাঁড় করে দাও এরপরে তীর খোলো না কেন তার পা ওখান থেকে খুলে নাও কিছুই সেটে আমার ভাইয়ারা এখানে কে মুসল্লি সবাই ইসলাম মাসুদ সহ কে এখানে আছি যে আমার পায়ের তীর খোলার জন্য নামাজে দাঁড় করে তীর খুলে না হবে আমি টেরই পাবো না আলিরাদ ঠিক কথা অনুযায়ী দাঁড় করে দেওয়া হলো তীর খুলে নেওয়া হলো মামা শেষে জিজ্ঞেস করছে আমার সালাত আদায় হয়েছে তো আমি শেষ করতে পেরেছি বলছে হ্যাঁ পেরেছেন বলছে আপনার একটা টের ছিল বলছে আমি কিছু টের পাইনি আমি একটা পিপড় কামনার মতো শুধু অনুভব করেছি সালাত স্থিরতা এই সালাত আপনাকে স্থিরতা শিখায় সালাতের মধ্যে তাড়াহুড়া করবেন না এটা শুধু সালাতুল জুমায় না কোন সালাতে তাড়াহুড়া করা মানে ওই সালাতের প্রতি ইনসাফ করা না জুলুম করা সালাতের মানেই হচ্ছে আপনি অস্থির ছিলেন এখন কি অর্জন আসছেন কি অর্জন আসছেন সিজদায় যাবেন সিজদায় গিয়ে তিনবার পড়ছেন না এগারো বার পড়ছেন না নয় বার পড়ছেন না তেরো বার পড়ছেন না পনেরো বার পড়ছেন এই হিসাবেই তো আপনারা থাকবে না আর আমরা তো তিনবারের আগে দুইবারও তিনবারের জায়গায় পাঁচ বার পড়লেন আমার শেষে ইমান জিজ্ঞেস করতেছে যে হুজুর ঘটনা কি এসি মসজিদ পাইয়া আজকে কি একবার সব ভুলে গেছেন আমাদের তো টুকটাক কাজ বাস থাকে পকেটের টিকিট ছিল আমার তো টিকিট ধরতে হবে বাস ধরতে হবে লঞ্চ ধরতে হবে এটা তো হিসাব করা উচিত আপনাদের এই কথা বলার মতো মুসল্লি নাই অথচ সিজদায় যখন চলে যান সিজদা হচ্ছে আল্লাহর সাথে আর বান্দার কোন মাঝখানে কি থাকে না পর্দা থাকে না সিজদায় গিয়ে আপনি সব বলবেন আল্লাহকে আল্লাহ আমার কথা শোনার কেউ নাই আল্লাহ আমার মেম্বার নাই আল্লাহ আমার চেয়ারম্যান নাই আল্লাহ আমার এমপি নাই আল্লাহ আমার মন্ত্রী নাই আল্লাহ আমার কোনো প্রভাবশালী লোক নাই আমার কোনো রাজনৈতিক কর্মী নাই কোনো নেতা নাই কিছু নাই আল্লাহ আমার আমার কেউ নাই বলে আমার সব কথা আমি কারকে বলতে আসছি সিজদা অমর রাদি আল্লাহ তালান যখন সিজদায় চলে যেতেন আবু বকর রাদি আল্লাহ যখন সিজদায় চলে যেতেন পিছনের লোকেরা মনে করতো এই লোকটা বোধহয় জীবিত নাই কি নাই হুশ নাই হুস নাই রসূলস আল্লাহ সাল্লাম সিজদায় যেতেন এত লম্বা সিজদা করতেন মুসুল্লিরা মনে করতাম মুহাম্মদ রসুলসুল্লা সাল্লাহের বোধহয় কোনো অসুবিধা হয়েছে সাব আই জিবা কিরম বর্ণনা করেন যে আমরা পিছন থেকে কেউ মাথা উঁচু করে কেবল দেখতে যাবো এই সময় রসূসাল্লাহ মাথা উঠে ফেলতেন আমরা এরকম সিজদা দেই তো নাকি সালাদ সিজদায় যাবেন দুনিয়া ভুলে যাব দুনিয়া ভুলে যাবো না সিজদা আমাকে দুনিয়া ভুলে আমাকে পরকালে ঢুকাইয়ে দেওয়ার নাম হলো বলেন দুনিয়া ভুলে পরকালে ঢুকাইয়ে দেওয়ার নাম হলো সিজদার মধ্যে কয়বার সোমান আল্লাহ বলছি তার সে বড় কথা হলো দোকানের হিসাবর মধ্যে ক্লিয়ার পরিবারের হিসাবর মধ্যে ক্লিয়ার আমার ভাইয়েরা মুসলিয়ানের কেরাম আমি আপনাদের কষ্ট বাড়াতে চাই না এই সিজটা দিয়ে নামাজ সালাদ কি আদায় করতে পারবো ইনশাল্লাহ দেখি আমরা ইনশাল্লাহ আমাদের সিজদাকে আজকে থেকে পরকালে ঢোকার দরজা হবে ইনশাল্লাহ এই সিজদাকে আমাকে আল্লা মুখী করবে ইনশাল্লাহ এই সিজদাকে আমাকে পরকাল মুখী করবে ইনশাল্লাহ রসুস আলাহসাল্লাম বলতেন সিজদা যখন দিবা তখন দুই হাত এমনভাবে রাখবা কেনেম আমি চোখটা বন্ধ করে ভাববা তোমার সামনে কিচ্ছু নেই তোমাকে কবরে শোয়ায় রাখা হয়েছে তুমি কিছুই দেখতে পাচ্ছ না তুমি একা পৃথিবীতে আর কেউ নেই তোমার সিজদায় গিয়ে কবরের দৃশ্য তোমার চোখের সামনে নিয়ে আসো কবর।

পরে বাপ এবং সন্তান দুইজনে মিলে অথবা দুই ভাই মিলে বাপের কফিন একজন মাথার কাছে কাপড় ধরে একজন পায়ের কাছে কাপড় ধরে দুইজনে টানে আর বলে কি করো কি করো কি করো তখন আশেপাশের লোকেরা কেউ কেউ বলেন মনের দুঃখ নিয়ে কষ্ট নিয়ে আফসোস নিয়ে অভিযোগ অভিমান নিয়ে বলেন তোমার বাপেরে তোমার ভাইরে সোজা তো করছো মরার পরে বাঁচতে বাসা থাকা অবস্থায় কি করতে পারো নাই সোজা করতে পারো নাই সালাত আপনার জীবনকে সোজা করার জন্য সালাদ আজকে এখানে যারা আসছেন আমরা কি সিদ্ধান্ত নিতে পারলাম সেরাতল মুস্তাকিম জীবনটাকে সোজা সরল সঠিক পথে সালাবার জন্য আজকে সালাত আমাদের জীবনে দেখি ঈশাল আমরা আজকে থেকে কোন পথে সরল পথে কোন পথে কার পথে সরল পথে আল্লাহ কবুল করুন এটা হচ্ছে সালাদ সালাতের শেষ একটা কথা বলে সালাতের জন্য আমরা চলে যাব সালাতের প্রতি আকর্ষণ বাড়ছে না বাড়ে নাই কখন সালাতে দাঁড়াবে অস্থির লাগবে এটা সালাতের আরেকটা মাস আলা আজান হওয়ার আগে আপনার মধ্যে অস্থিরতা তৈরি হবে কখন মসজিদে যাব কখন মসজিদে যাব এই অস্থির যখন তৈরি হবে রুসূদুল সাল্লাল্লাহ বলেন ফাহান্তা মুকমিন তুমি ইমানদার ফাহান্তা মমিন এবং তুমি ইমানদার যদি তোমার মধ্যে অস্থিরতা তৈরি হয় ফজর নামাজ মসজিদে সালাত জামাতে আদায় করতে পারো নাই তোমার মধ্যে টেনশন লাগতেছে অস্থির লাগতেছে ভালো লাগতেছে না ভাবি জিজ্ঞেস করতেছে খালাম্মা জিজ্ঞেস করতেছে আম্মা জিজ্ঞেস করতেছে কি হয়েছে তোমার এমন ছটফট করছে কেন আপনি বলবেন কেন তুমি খেয়াল করো নাই আজকে যে আমি মসজিদে গিয়ে সালাদ জামাতের সাথে আদায় করতে পারি নাই অস্থির শেষ এখানে আসছেন কেউ কাউকে ডানে বামে তাকায়ে দেখতেছেন যে আপনার ইজ্জতের সাথে যাই কিনা যার পাশে বসছেন ডানে বামে তাকাই দেখতেছেন যে আপনার দলের কর্মী কিনা না হলে উঠাই দিতেছেন এরকম যে আমার মতের সাথে মিললে বসেন না হলে ওঠেন ওঠেন দেখেন আমার নামাজটা ঠিক রকম আদায় করতেছে আপনার পাশে নিয়ে আমি কোনো ঝামেলায় যাইতে এটা মসজিদে মনে হয় তোমাদের মনে হয় এটা ভুলিয়ে দেয় কে আল্লাহ যে আল্লাহ আপনাকে ভুলিয়ে দিল সে আল্লাহ তো সমাজে আপনাকে এভাবে কাঁধে কাঁধ নিয়ে এখানে বলেন ইমাম নির্দেশ দেন রসুল সাল্লাহ তার নির্দেশ ছাড়া এই সালাত আদায় শুরু করতেন না সালাত আদায় শুরু করতেন না মুসুল্লিয়ান কেরাম দাঁড়িয়ে যাও কাতার সোজা করো সোজা আর মাঝখানে যেন কোনো কি না থাকে ফাঁকা না থাকে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে যাও সুফু তোমাদের কাতারগুলো গুলো সোজা করো দাঁড়িয়ে যাও কাতার বন্দি কোনো বিভেদ তৈরি আমাদের সমাজে বিভেদ আছে না নেই সালাত আছে বিভেদ আছে সালাত আছে আজকে সিদ্ধান্ত নিতে চাই সালাদ যদি থাকে বিভেদ বিভেদ যদি থাকে সালাদ থাকবে না থাকবে সালাদ থাকবে এই সালাদ দিয়ে আমরা বিভেদের সমস্ত জায়গা কবর রচিত করে এক আমরা তৈরি একসহ অবশাল দেখি পারবেন সালা হবে বিভেদের কবর রচনা করার হাতিয়ার সালাদ হবে বিভেদের কবর রচনা করা আমরা সবাই মুসল্লি আমরা এক আল্লাহর গোলাম আমাদের চিন্তার পার্থক্য থাকতে পারে কিন্তু মাঝখানে আমাদের কোনো বিভেদ আল্লাহ আমাদের কবর করুন সম্মানিত ভাইয়েরা আসুন সালাতুল জুমা আমাদেরকে এই যে ট্রেনিংগুলো দেয় ট্রেনিংগুলো নিয়ে যেন যথাযথ সালাতের মাধ্যমে আমরা আল্লাহর কাছে অ্যামাউন্টভাবে হাজির হতে পারি আর সালাত মেফতাহুল জেন্নাহ সালাত সালাতকে শেষ বলা হয়েছে সালাত হচ্ছে কিসের চাবি জান্নাতের চাবি চাবি লাগবে লাগবে ফেলাটের চাবি পলোটের চাবি গাড়ির চাবি বহু চাবি তো জীবনে পাইছেন ব্যাংকের চাবি লোভাটের চাবি কত কিছু চাবি তো জীবন অর্জন করছেন এখন আজকের মসজিদ থেকে আমরা একটা চাবি নিয়ে যেতে চাই কিসের চাবি চাবি কেশের চাবি কিসের চাবি এই চাবির নাম কি পাশ সালাদ মাঝে মধ্যে পড়বো মাঝে মধ্যে পড়বো না ইন্সা তাহলে তো চাবি মাঝে মধ্যে থাকবে মাঝে মধ্যে থাকবে না হোটেলে যদি মাঝে মধ্যে দুই সেকেন্ডের জন্য চাবি হাতছাড়া হয়ে যায় হোটেল আছে না নাই নাই তারপরও তো জান্নাত নাই এই জন্য সুশীল বলেছেন যখন কেউ এক রাকাত সালাত এক ওয়াক্ত না ভালো করে বোঝেন একদম পিছন পর্যন্ত ভালো করে শোনেন সালাতুল জুমায় মসজিদের ইমাম দাঁড়িয়ে পিছনে তাকে খুব আনন্দিত থাকে আবার ওই একই মসজিদের ইমাম ফজরের নামাজের আজান দিয়ে মুখটা গোমরা করে বসে থাকে আরে আজকে আধু সালাতুল ফজরের জামারটা হবে কিনা আসা বলেনি মুসলিরা কই যায় আজকে না হয় কিছু ভাইদের আমন্ত্রিত আসছেন বাকি তো সব এলাকারই নাকি নাকি মেহমান সবাই নাকি মেহমান সবাই সব মেহমান তাহলে এই একই ইমাম আজকে যখন সবাই আমরা আনন্দিত এই একই ইমাম আজকে রাত শেষ করে যখন সালাদুল ফজর আজানের পরে এখানে দাঁড়াইয়া ডানে মামে তাকাবেন জানালা দিয়ে তাকাবেন দরজা দিয়ে তাকাবেন এ পাশে দিয়ে তাকাবেন ঘড়ির দিকে একবার তাকাবেন কই মুসুল্লি কোথায় আমি তো তিনজনই তো হইলো না ছয়জনই তো হইলো না আজকের আমাদের জামাতটা কিভাবে অনুষ্ঠিত করব। আমার ভাইয়েরা পাঁচ অক্ত সালাদ জামাতের সাথে আদায় করার ট্রেনিংটা আজকের সালাতুল জুমা আপনাকে শিখিয়ে দেয় আজকে জুমায় যেভাবে সবার আগে শুরু করে প্রথম কাতারে এসে উঠে সোম নেওয়ার জন্য তোমাকে ট্রেনিং দেওয়া হলো তুমি আসর তুমি জোহর তুমি মাগরীব তুমি এসা তুমি ফজর প্রত্যেকটা অক্ত এক রাকাত সালাত কেউ ছেড়ে দিলে পরবর্তী সালাদ আদায় করার আগ পর্যন্ত তার ইমান ঝুলন্ত অবস্থায় থাকে কি অবস্থায় সে মোমেন থাকতেও পারে আছে এটা রাজি আছে সবাই এই ঝুঁকিকেও নিতে চান তাহলে এক অত বলা হয় না এক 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 ডাকাত আর আমার জীবন থেকে হেলায় খালে আসর চলে যাচ্ছে হেলায় খেলায় বাংগ্রিপ চলে যাচ্ছে হেলায় খেলায় এসা চলে যাচ্ছে ঘুমের তাড়নায় ফাজর চলে যাচ্ছে অথচ ইমানও থেকে যাচ্ছে নামাজও নাই ইমানও আসে কেমন ঈমানদার আপনি আজকে আমরা একটা ওদ এখান থেকে করে যেচ্ছি আমার জীবনে আমরা যতদিন বেঁচে থাকবো আমার জীবন থেকে এক অর্থ তো দূরের কথা হুশ থাকলে জ্ঞান থাকলে এক রাকাত সালাত আমার জীবন থেকে যাবে না যাবে না যাবে না ইনশাল্লাহ আল্লাহ আপনি হাতগুলো দুনিয়ার ক্যামেরায় বাদ পড়তে পারে দুনিয়ার ক্যামেরায় হাত নাও আসতে পারে দুনিয়ার ক্যামেরায় হাতের কোনো প্রয়োজন নাই দুনিয়ার ক্যামেরায় আমাদের হাতের কোনো দেখার দরকার নাই আল্লাহ আর সে আজিমের ক্যামেরায় আমাদের হাতগুলো বন্দি করে কাল খেমতের দিন হাতগুলো দেখে দেখে আমাদেরকে জান্নতের জন্য আপনি চাবি দিয়ে কবুল করেন জুমার দিন আহমেদ রসুল্লাহ সল্লাল্লাহ আলিসাল্লাহের প্রতি দূরুৎ পেশ করো আল্লাহ আল্লাহ রসু সালাম এত গুরুত্বপূর্ণ বলেছেন তোমরা দূরুৎ পেশ করো অন্য দিনের দূরতের গুরুত্ব আছে কিন্তু জুমার দিনের দূরতের গুরুত্ব এরকম যদি তোমরা দূরত পেশ করো তাহলে ওই দূরত আমার সামনে উপস্থাপন করা হয় সুহান আপনারা কি আমরা কি চাই যে আমাদের দূরত আজকে রসুল সাল্লাহ সাল্লামের সামনে উপস্থাপন করা হোক আপনারা বিভিন্ন দাবি দাবা দেন না বলেন ভাই আমাদের এটা একটা প্রধান উপদেষ্টার কাছে একটু পৌঁছেন পৌঁছবে পৌঁছবে না তার ঠিক নাই আমার পর্যন্ত আপনার পর্যন্ত কেউ একজনের পর্যন্ত পৌঁছাইতে পারলে আপনার খুশিতে কি থাকে না সীমা

ওয়ালিহি ওয়াবিহি অবারকা ওয়াসাল্লাম আজকে সালাতে এখানে আপনারা মসজিদে এসেছেন এখানে আসার আহমানকে আজকের এই মসজিদের মেজবানকে ডেকেছেন কে আমাদেরকে এখানকে আমাদের আহ্বান জানিয়েছেন কে হাইয়া আলস হাইয়া আল আল সালা মুয়াজ্জিন আজান দিয়েছে বা কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তালা আমাদেরকে এখানে আহ্বান জানিয়েছেন তিনি মেজবান তিনি বলেন যে আমার সাথে কে কে কথা বলতে চাও আজকে আমার সাথে কথা বলতে চলে আস সালাত তো হচ্ছে ইমানদারের জন্য আল্লাহর সাথে কি বলা আর সালাতু মেয়ের ইমানদার যদি হন আর সালাত যদি যথাযথভাবে অন্তরে ধারণ করেন তাহলে আপনি সালাত আদায় করতে আসেন নাই আপনি সালাত আদায় করতে আসছেন এবং আল্লাহর সাথে কথা বলতে আসছেন সুহান আল্লাহ কার সাথে কথা বলতে এসেছেন এবার এই প্রধান উপদেষ্টার সাথে কথা বলার জন্য আমি আপনাকে নিয়ে যাইতে চাইলাম যে চলেন আমার সাথে বলবেন আরে কি আপনার সাথে যাবো আমি তো ফ্লাইটে চলে যাবো তাড়াতাড়ি যাইতে হবে সামনের সিট বইতে হবে যাতে ছবিতে আমার ছবিটা ওনার পাশে যাতে আমার ছবিটা বলবেন না তো কেউ বলবেন না তো এটা কেউ বলবেন না যে আমি সবাইয় আগে যাই ওনার পাশে বসতে চাই তাহলে ওই কথাই তো রসুসাল্লাহাম বলেছেন আজকের এই সালাতুল জুমায় প্রথম কাতারে গিয়ে যদি তুমি বসো বসতে পারো এবং অনর্থক কথা থেকে নিজেকে বিরত রেখে চুপ থাকো তাহলে প্রত্যেক কদমে তোমার বাড়ি থেকে মসজিদ পর্যন্ত প্রত্যেক কদমে এক বছর করে নফল নামাজ এবং তাহার সমান সব আমার নামে লেখা দাও এখন তো তাহলে প্রতিযোগিতা লেগে যাওয়ার কথা মারামারি লেগে যাওয়ার কথা মারামারি বলছি ওই অর্থে না লাগে বিএপিদের সাথে দেখা করতে ঠেলাঠেলি লাগে না লাগে না মেম্বার সাথে দেখা করতে পুলিশ সামনা লাগে চৌকিদার দেওয়া লাগে চেয়ারম্যানের সাথে প্রথম কাতারে যাওয়ার জন্য তো ঠেলা ঠেলি লাগে এমপি সাহেবের কথাই নাই উপদেষ্টা মন্ত্রী চিপেড বেঞ্চ হলে তো কথাই নাই জাতিসংঘের মহাসচিব হলে তো খুশি থাকবে না এখানে তো আপনি আল্লাহর সাথে কথা বলতে আসছেন আল্লাহর সাথে দিদার করতে আসছেন আসসালাত মে রাজুল মুমিনিন আল্লাহর সাথে দর্শনের জন্য আসছেন আপনি আপনি চিন্তা রাখবেন আপনি আল্লাহকে দেখছেন দেখছেন এটা বড় কথা না কিন্তু আল্লাহ আপনাকে রেখেছেন আল্লাহটাকে আল্লাহটাকে এর চেয়ে আর কি দরকার তাহলে আপনার পাঞ্জাবিটা তো আজকে সেরা হওয়ার কথা তাহলে যে একটা পরে আসছেন কেন কে আসছেন আমি জানি না করে দেন আমার এটা খেয়াল রাখবেন সালাতে সবচেয়ে ফিটফাট সবচেয়ে ভালো পোশাকটা পরবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এটা শুধু সালাতের জুমার জন্য প্রত্যেক সালাতের আমাদের অনেক কর্মজীবী ভাইয়েরা থাকেন আলহামদুলিল্লাহ সামর্থ্যের মধ্যে যে ত্রুকুকুলা আপনার সেরাটা যদি আপনার তৌফিকের সর্বোচ্চটা হয় ওই সেরাটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় সুবহান আল্লাহ ওই গেঞ্জি পরাটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় ওই গামছা চড়ানো নামাজটা কাপলিওয়ালা পাগড়িওয়ালা দাড়িওয়ালা টুপিওয়ালার চেয়ে আল্লাহর কাছে ওটা অনেক সময় বেশি প্রিয় হয়ে যায় সুবহান আল্লাহ ওটা যেন আপনার সবচেয়ে সেরা তৌফিকটা আপনি যেন ফাঁকি না দেন আমি যেন ফাঁকি না দে আমি আজকে সবচেয়ে ভালো পাঞ্জাবিটা পরেছি আপনাদের দেখানোর জন্য আল্লাহ মাফ করুন এটা আমার কথা বলছেন আপনাদের সবাই সবার জন্য কারণ আপনি কোথায় এসছেন আল্লাহর সাথে সাক্ষাতের জন্য এসেছেন আল্লাহর সাথে কথা বলার জন্য এসেছে আল্লাহর কাছে নিজেকে সারেন্ডার করার জন্য এসেছেন প্রতি কদমে বাড়ি থেকে রওনা দিয়ে এখানে আসতে প্রতি কদমে এক বছর নফল রোজা রাখা এবং পুরো বছর সালাতুত পড়ার সব আল্লাহ আমলামায় লিখে দেয় এই জন্য কিরানগণ এই সময় গাড়িতে বা অন্য কিছুতে বাহনে না এসে হেঁটে আসতেন এমনও সাহাবি ছিলেন তারা মসজিদের সাথে ঘর এই অবস্থার কারণে রসুলের কাছে গিয়ে বলছেন রসুল আল্লাহ আমার ঘরটা আমি এখান থেকে দূরে নিয়ে যেতে চাই কারণ আমি এই সব থেকে বঞ্চিত হতে সোহান আল্লাহ আমার ভাইয়েরা সালাত হচ্ছে রসুলি করিম সাল্লাহ সাল্লাহ বলে কয়লা কোয়েলা রসুন ও গ হে সাল্লাল্লাহ আলে সল্লাম সালাদ আই উনুজ সালাত হচ্ছে অন্তরকে প্রশান্তি দানকারী কি আমাদের সমাজে এখন সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে অস্থিরতা কি অস্থিরতা অস্থির দেখবেন সাইকেলের সাথে রিক্সা ধাক্কা লেগেছে মারামারি শুরু হয়ে গেছে না যায় নাই কিসের কারণে অস্থিরতার কারণে কে কার আগে যাবে কে কার আগে ছুটবে কে কার আগে গিয়ে পৌঁছে যাবে অস্থির এই অস্থিরতা আসে ইবলিসের থেকে আর স্থিরতা আসে আর সে আজিম থেকে বলেন অস্থিরতা আসে কোথা থেকে ইবলিসির থেকে আপনি আমি যখন শফিকুল ইসলাম মাসুদ যখন অস্থির হয়ে যাবে বুঝতে হবে সে ইবলিসের সাথে আছে কার সাথে তাহলে আমরা সবাই ইবলিসের সাথে থাকার সিদ্ধান্ত নিলাম আজকে থেকে তাহলে আমরা আজকে থেকে কি থাকব একজন গালি দেবে আপনি স্থির থাকবেন কার সাথে আছেন কার সাথে আছেন স্থির আছেন মানে কার সাথে আছেন শুধু আল্লাহর সাথে আল্লাহ বলেন আর সে আজিমের সাথে আছে তুমি সুহান আল্লাহ আল্লাহ আর আপনার লোকেরা বলবে ও দুর্বল মানুষ জবাব দিতে পারে না শক্তি নাই প্রভাব নাই হুজুর ও সবাই ইসলাম মাসুদ পাওয়ার নাই ওই জন্য কিছু বলতে পারে না আরে মাসুদ ভাই কিছু তো করলেন না আপনার লোকেরা মারলো কিছু তো বললেন না আরে ভাই আমি কিছু বলি নাই আমি তো আল্লাহ আজিমের সাথে আসি বলে তোমার আমি বলে নাই তোমার জবাব আমার আল্লাহ দেওয়ার জন্য যথেষ্ট রসুল করিম সাল্লাহ আলাই ওয়াসাল্লামকে এক মুসি কাফির এসে গালি দিচ্ছেন দিচ্ছেন না দিচ্ছেন না রসুদামের গালি দিবে আর আপনারে দিবে না কেউ আমাদেরকে অনেকে বলে কয় মাসুদ ভাই বুঝলাম না আপনারও গালি দেয় কেন আপনি কে শফিকুল মাসুদ কে উনি কোথা কার লোক উনি কোন আল্লাহর অলি কয় আমাদের অমুক গালি দিয়েছে আপনাকেও গালি দিয়েছে মাসুদ ভাই আমাকে লিঙ্ক পাঠায় ফেসবুকের ইয়া পাঠায় পোস্ট পাঠায় বললাম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বললেন হ্যাঁ বোঝা যাচ্ছে যে সাল্লামকে যে কারণে গালি দেওয়া হয়েছে ওই একই কারণে টুকটাক কিছু কাজ আমরা হয়তো পাকে করতে পারছি আলহামদুলিল্লাহ গালি চাইয়া নেবেন না কিন্তু আল্লাহর দিনের জন্য গালি দিলে টুপির মতো দাড়ির মতো লম্বা জামার মতো ফরজ দামাদের আগে পরে সুন্নার মতো ওই গালি খাওয়াটাও আল্লাহর দিনের একটা সন্না পারবেন স্থির থাকতে ইনশাল্লাহ তাহলে মামলা কমবে না বাড়বে ঝগড়া বাড়বে না কমবে মারামারি বাড়বে না কমবে এই শিক্ষা দেয় সালাদ সালাতে আসেও দেখবেন হুজুর কি হইলো হ্যাঁ কি কথা ছিল আমরা কোনো কাম কাজ নাই আমাদের তো টুকটাক কাম কাজ আছে ব্যস্ততা তো আমাদের আছে নাকি আপনি তো ইমাম করেন মসজিদ আজান আর নামাজ পড়ায় বেতন তো আমরাই দিই কিন্তু বেতন কোথা থেকে আসে ওই কাম তো আমাকে করা লাগে নামাজ শুরু করেন আমি নিজে তখন ক্লাস নাইনের ছাত্র পটুয়াখালী দেখেছি একটা প্রতিযোগিতায় ওই ইমাম সাহেব আছেন কিনা আমি জানি না বহুদিন আর যোগাযোগ নেই কোট মসজিদে আমি জুমান নামাজ পড়ার জন্য গিয়েছি আজকে এটা ওই কারণে বলছি না যে আমি লম্বা বক্তৃতা করবো তোমার বক্তৃতার মাঝে একজন একটু প্রভাবশালী ব্যক্তি হবে নিশ্চয়ই উনি দাঁড়িয়ে শুধু বলছেন শুধু টাইম হয়ে গেছে কি হয়ে গেছে টাইম হয়ে গেছে বসেন বসেন বসেনা আমি তো বলছি যে শুধু টাইম হয়েছে আমি তো বলছি বসেন যে মসজিদের মুসল্লি ইমামকে নির্দেশ দেয় আর ওই নির্দেশের আলো ইমাম চলে ওই ইমামের পিছনে নামাজ হয় না কি হয় না নামাজ হয় না এখন আপনারা কি চান যে আমার পিছনে আপনাদের নামাজ না হোক আর সব মুসল্লি দাঁড়ায় গেছে বলছে যে কে দাঁড়াইছিল এবারে বাইক করে দাও ইমাম শেহরা বলছেন বাইক করার দরকার নেই কিন্তু ডিক্টেট করার মতো কোনো মুসল্লি কোনো ইমামের পিছনে থাকলে ওই ইমামের পিছনে সালাতের হক যথাযথ হবে না এটা কি থেকে আসে অস্থিরতা থাকে কি থেকে অস্থির মসজিদে তো আসলে আপনার অন্তর প্রশান্তিতে লেগে যাবে কখন ঢুকবেন আর ঘড়ির দিকে টাকানোর কি থাকবে না মেরাজ ঘড়ির দিকে টাকানোর সময় ছিল সময় কি করে দেওয়া হয়েছে কি করে দেওয়া হয়েছে আটকাই দেওয়া হয়েছে টাইম আপ স্টপ ঘড়ির কাটা চলবে না মিনিট স্টপ সেকেন্ড স্টপ ঘন্টা স্টপ ন এখন সালা এখন মেরাজ এখন আল্লাহর সাথে রসুলের দিদার চলছে কোন সময় চলবে না সবচেয়ে যেখানে আছো বন্ধ হয়ে যাও মসজিদে ঢোকার পরে আপনিও বলবেন সব বন্ধ হয়ে যাও এখন আল্লাহর সাথে আমার দিদার চলছে দুনিয়ার কোনো কিছুর সাথে আমার সম্পর্ক নেই এই সালা আদায় করতে পারছেন আমি আসতেছি দৌড়ে যাইতেছি দৌড়ে কখন বের হবে মেহমান বাসায় বসে আছে খাবার ঠান্ডা হয়ে যেতেছে হুজুর আপনাদের এই এক সমস্যা আমাদের পাইলে বক্তৃতা থামাইতে চান না অন্তর প্রশান থেকে রাজসলাত আয়ন জেকে আমাদের সমাজে একটা কথা আছে অসুস্থ রোগী মানে কোনো ডাক্তার কোনো অ্যাপেন্ডিক্স মানে ওই যে কম্পাউন্ডার যারা থাকে কিছু না বুঝলেও ওই যে একটা ওষুধ দেওয়াটা না হলেও কি অ্যান্টিবায়োটিক কি বলে অ্যান্টিবায়োটিক এটা হলো সব রোগের জন্য কাজে লাগে কাজে আপাতত শুরু করেন দেখা যাক কি হয় এরপরে টেস্ট করেন আপাতত কি চালান অ্যান্টিবায়োটিক শুরু করেন তারপর দেখা যাক কি হয় আসসালা তো আইনু জিকির শরীরের জন্য যেমন অ্যান্টিবায়োটিক আর গোটা অন্তরটাকে প্রশান্ত রাখার জন্য সালাত হচ্ছে অ্যান্টিবায়োটিক আজকে একটা অ্যান্টিবায়োটিক ফ্রি দিয়ে গেলাম চিকিৎসা পত্র টাকা লাগবে না কারণ এই অ্যান্টিবায়োটিকের চিকিৎসা পত্র আমি দেই নাই পিরোনবি মুহাম্মাদুর সাল্লাল্লাহু বলেন সাল্লাল্লাহু আলাইহি এই চিকিৎসা পত্র কার রসুলে করিম সাল্লাম পৃথিবীর কোন চিকিৎসকের না অ্যান্টিবায়োটিক শরীরকে ঠিক রাখে সালাদ অন্তরকে ঠিক রাখে এটা এমন প্রশান্তি দেয় অমরে ফারুক রাজি আল্লাহ সফাজরে সালাত আদায় করতে দাঁড়িয়েছেন মাসের পর মাস তরলে ধার দিয়েছেন অমরকে কি করার জন্য হত্যা করার জন্য আছে ঘটনা না নাই আসেন খুব জায়গা করে ইতিহাস খুঁজেছেন সুযোগ খুঁজেছেন ফন্দি খুঁজেছেন কিভাবে ওমরকে হত্যা করা যায় লোককে হত্যা করার পরিকল্পনা ষড়যন্ত্র থাকলে শফিকুল ইসলাম মাসুদের শত্রু ষড়যন্ত্রকারী থাকবে না থাকবে না আশ্চর্য হন কেন অবাক হন কেন হতাশ হন কেন হ্যাঁ ভাই আমাদেরও শত্রু আছে এটা তো হইতে পারে না ফসল থাকলে আগাছা থাকবে ওটা কৃষকের দায়িত্ব তখন কৃষক বুঝবে আমি ফসল ফলাইছি আগাছা হয়েছে মানে এবার ফসলটা ঠিক আছে এবার ফসলকে রক্ষা করার জন্য কৃষককে ধৈর্য ধরে আগাছাটা দমন করতে হবে আবার এইটা বললে হবে না আগাছা ফসল একসাথে থাকুক আমি সহ অবস্থানে বিশ্বাসী কি অবস্থানে এই সহ অবস্থানে বিশ্বাসী মিলাইয়া জিলাইয়া চলার লোক আমাদের সমাজে নাই না নাই আছে বাউফলের বাইরে আছে বাউফলে ফলে নাই কি মিলাইয়া কয়েছে মিল্লা জিল্লা থাকেন কি করে আচ্ছা মিল্লা জিল্লা যদি থাকেন ফসলও থাকলো আগাছাও থাকলো আসলে কি থাকলো আসলে কি থাকলো পিছনে বলেন আপনি যদি সিদ্ধান্ত নেন জমি সামনে দাঁড়াইয়া আমি সিদ্ধান্ত আমার খেতে আগাছাও থাকবে আসলে কি সিদ্ধান্ত নিয়েছেন আসলে কি থাকে কারণ ফসল এবং আগাছার সিদ্ধান্ত যদি কেউ নেয় চূড়ান্ত ফসলকে আগাছা দমন করে ফেলে থাকে কি আগাছা এই ফসলের প্রয়োজনে আগাছা কি করতে হয় সেই জন্য সালাত নির্দেশ দিচ্ছে বিসমিল্লা ইনু রাহিম ইন্না সলাতা তানহা আনিল ফাহ্যা ইউয়েল মুনকার সোহানত ইন্না সলাতা তানহা আনিল ফাহ্যা ইউয়েল মুনকার সালাত আদায় করে শুধু সে অ্যান্টিবায়োটিক গ্রহণ করে না সে যে যেকোনো রোগের বিরুদ্ধে সমাজকে সুস্থ করার জন্য লড়াইয়ের একজন সৈনিক হিসেবে রীতিকে পরিণত করে সোহানত সালাদ বলা হচ্ছে আর সালাত জিকির বলা হচ্ছে আবার এই সালাদ কে বলা হচ্ছে সমাজ এবং রাষ্ট্রকে পরিশুদ্ধ করার এটা একটা মাধ্যম সালাদ থাকলে সেখানে কি থাকবে না ফাঁসা অশ্লীলতা বেহায়পনা থাকবে না তা আমাদের সমাজে সালাত আছে না নাই অশ্লীলতা আছে না নাই তাহলে কি হইলো ভাই তাহলে কি হইলো ভাই তাহলে তো বোঝা যাচ্ছে ফসলও আছে আগাও আছে তার মানে কি আছে এখন বলেন এখন আমার বলেন এখন কি সালাত বাদ দিয়ে দেবো আমরা না এই জন্যই সালাতের আলোচনা নিয়ে আসছি আজকে এই জন্যই সালাতের আলোচনা নিয়ে আসছি সালাদ